এজেন্সিগুলো এত খারাপ কি আর বলবো, আজকে প্রায় 4-5 মাস ধরে আমাদের শুধু ঘুরিয়ে যাচ্ছে, অথচ কথা ছিল যে আমাদের ভিসা না হলে টাকা ফেরত দিয়ে দিবে। Hello Everyone, Assalamu Alaikum. আশা করছি দেশের যে প্রান্ত থেকেই, যে যেখান থেকেই আমার ভিডিওটি দেখছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আমিও তোমাদের দোয়ায় অনেক ভালো আছি। বরাবরের মতো আমার চ্যানেল Samira's Lifestyle Vlog থেকে আমি সামিরা তোমাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে ঢাকা থেকে আজ নতুন আরও একটি ভিডিও উপস্থাপন করছি। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। আজ হচ্ছে রবিবার আর এখন হচ্ছে সকাল 9টা বেজে 30 মিনিট। তো আজকে কিন্তু সকালবেলা ঝটপট নাস্তা চটপট তৈরি করে নিয়েছি। ব্রেড টোস্ট করলাম, একটু শ্যাডো ফ্রাই করেছি, আর হচ্ছে আমার চা। তো আমি একাকেই নাস্তা করছি, আমার বর আবার বাইরে চলে গেছে। ওকে আর কি বললাম যে নাস্তা খেয়ে যাও, ও বললো যে না, জরুরি কাজ আছে। আসলে একটু পরে আমিও বের হব আর ও বের হবে, তো এই কারণে সকালবেলা আর কোনো কাজের ঝামেলা করবো না, জাস্ট শুধু নাস্তাটা খেয়ে নিব আর বের হয়ে যাব। আর দেখো, কয়েকদিন আগে দুধ বের করেছিলাম, সে এক প্যাকেট শেষ, এটা আবার দুদিন আগে আর কি রিফিল করেছি। মানে গুঁড়া দুধ যে কী পরিমাণ আমার বাসায় যায় কি আর বলবো, প্রচুর যায়। এটা কথাই আছে, যেমন খাবো তেমনই যাবে, এটা নিয়ে আর কথা বলে কী লাভ। তারপর ভাবলাম বয়ামটা যেহেতু খালি হয়ে গেছে আর হাতের কাছে আছে, তো তোমাদের সাথে একটু দেখালাম। আর আমি কিন্তু সবসময় চায়ের সাথে মধুটা আর কি খেতে পছন্দ করি, মধুর ফ্লেভারটা আমার কাছে খুব ভালো লাগে। তো এই যে আমার সকালের Breakfast রেডি। ও মাঝখানে কিন্তু আমি একটা ডিম খেয়েছি। মানে কি হয়েছে, আমি না প্রথমেই দুটো ডিম পোস্ট করেছি, এরপর আমার বরকে বললাম যে খেয়ে যাও, মানে ডিম পোস্ট করতে করতে ও বের হয়ে গেছে। কি আর করবো, তখন আমি একা একা বসে বসে খেয়েছি, দুইটা ডিম একসাথে খেয়েছি। তারপরে এই যে এখন আর কি ব্রেড টোস্টটা করে নিলাম। আর হাতের কাছে চাল ভাজাও ছিল, তো চাল ভাজাটা একটুখানি টেবিলের উপরে এনে রাখলাম। আর আজকে কিন্তু আমি টেবিলের উপরে বসে বসে খাচ্ছি। এমনিতে দেখা যায় যে খাটের উপরে বসে নাস্তাটা করা হয়, আসলে শীত গেলে তো শীতের মধ্যে মানে খুব সুন্দর একটা মিষ্টি রোদ পড়ে, তো বসে খেতে ভালো লাগে। আমার 2 পিস আমি খেয়ে নিয়েছি। আর এই যে এখন একটুখানি চাল ভাজা নিলাম, আমার বরের জন্য 2 পিস রেখে দিলাম। ও আসলে ওকে বলবো চটপট খেয়ে নিতে, এটা খেতেও তার কোনো ঝামেলা লাগবে না, কারণ বাইরে একবার গেলে কখন বাসায় ফিরবো না ফিরবো, আর সকালবেলা আসলে খালি পেটে থাকা উচিত না। কথায় আছে সকালে খাও রাজার মতো, দুপুরে খাও রানীর মতো, আর রাতে খাও ভিখারির মতো। তো বন্ধুরা তোমরা কে কে এইভাবে খাও বলো তো? আমার তো খাওয়াই হয়, সকালে রাজার মতোই খাই, দুপুরবেলা রানীর মতো খাই, আর সত্যি কথা রাত্রে ভিখারির মতো খাই। মানে রাত্রেবেলা খাওয়ার অত প্যারা নেই, যা থাকে তাই খাই। তো নাস্তা খাওয়া শেষ করে রেডি হয়ে নিয়েছি। আর আমার বড় কিন্তু অনেকক্ষণ আগে চলে আসছে, ও নাস্তা খেয়েছে, নাস্তা কি ওই যে ব্রেড দুটা খেয়েছে। তারপরে এই যে এখন বের হয়ে যাচ্ছি। আর তোমাদের এই ড্রেসটা একটুখানি দেখালাম, এই ড্রেসটার বয়স কত জানো? নাফির বয়স যতটুকু এই ড্রেসটার বয়সও ততটুকুই। নাফির যখন 7 মাসের পেটে ছিল তখন ওকে নিয়ে এই ড্রেসটা আমি কিনছিলাম। কে বলবে এত আগের ড্রেস, এখনও মার্শাল্লাহ নতুনের মতোই আছে। এত ওয়াশিং মেশিনে ধুই, এত কিছু করি, তারপর কিন্তু একটা ফোঁটা এগুলোতে তো কষ যায় না, মাখন জর্জট বলে কথা, আর কাজগুলো কিন্তু নষ্ট হয়নি।
তো যাই হোক, এই যে এখন বের হয়ে পড়েছে দুজনে মিলে, আর মেয়েরা তো স্কুলে আছে, নাফি চলে আসবে। আর এমনিতেও দেখা যায় তাসনিমকে ওর বাবা নিয়ে আসে, কিন্তু আজকে আমাদের দোকানের ছেলেটা নিয়ে আসবে। এই কারণে আর কি কোথাও গেলে আমরা নিশ্চিন্তে থাকতে পারি, কোনো সমস্যা হয় না। এছাড়া আমার বোনদের বাসা তো আছে। তো এই যে দেখো, প্রথমে কিন্তু আমরা রিক্সায় উঠলাম, রিক্সা থেকে উঠেছি এখন বাসে। তো আমার বর বলছিল যে বাসে যাবা নাকি স্কুটিতে যাবা, কিন্তু আমরা যেহেতু উত্তরা যাই, আর উত্তরা না এলিভেটেড দিয়েই যে ভিআইপি বাসগুলো আছে সেই বাসগুলো কিন্তু এলিভেটেডের উপর দিয়ে যায়, এই কারণে বাসে যাই। আর উত্তরাতে কিন্তু আমাদের মাঝে মাঝে আসা হয়েছে, তোমরা অনেকেই জানো আমরা ইউএসের জন্য অ্যাপ্লাই করেছিলাম নাফি আর তাসনিমের স্কুলিং ভিসার জন্য। তো স্কুলিং ভিসাটা রিজেক্ট হয়ে গেছে, কিন্তু আমাদের টাকা পয়সা না নিয়ে ওরা অনেক গরমিল করছে। ওরা আমাদের বলেছিল যে যদি ভিসা না হয় অটোমেটিকলি কিন্তু টাকা আমাদের ফান্ডে চলে আসবে, কিন্তু আজকে প্রায় ৫-৬ মাস হতে চললো, আমাদের টাকা কিন্তু ওরা একদম মানে ছিঁড়ে ছিঁড়ে দিচ্ছে। আমাদের ১২ লাখ টাকা, ১২ লাখ টাকার মধ্যে এখনও মনে হয় ওদের কাছে ২-৩ লাখ টাকা রয়ে গেছে। এই ৬ মাস ধরে ওরা শুধু একটু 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 করে দিতেছে। তো আজকে ফাইনালি আমরা গেলাম যে টাকাটা উঠানোর জন্য। এরপরে কথাবার্তা বলে চলে আসলাম। আজকেও আমাদের টাকাটা দেয়নি, দেখা যাক কি হয়। সামনে আবার একটা ডেট দিয়েছে, ওই ডেটে আর কি টাকা পয়সা সব পরিশোধ করে দিবে। আর আমাদের কাছে যে কাগজপত্রগুলো ছিল সেগুলো ওদের আর কি দিয়ে দিতে হবে। তো বাসায় যেহেতু রান্না করে যায়নি, আমাদের বাসার কাছেই কিন্তু বোবার বিরিয়ানি আছে, তো সেখান থেকে কাচ্চি বিরিয়ানি খেলাম আর মেয়েদের জন্য ২ প্যাকেট নিয়ে গেলাম। এরপরে বাসায় এসে এখন রান্নার আবার প্রিপারেশন চলছে, রাত্রে তো খেতে হবে। দুপুরে তো আজকে খেলাম রানীর মতো, এখন রাত্রে তো ভিখারির মতো খাবো, তাই না? দেখো আমি একসাথে ডিম আর আলু সিদ্ধ করে নিয়েছি, দুটোটাই যখন বয়েল করতে হবে আর দুটোটাই কিন্তু ছিলতে হবে, এ কারণে একসাথে দিয়ে দিলাম। যদি দেখা যেত একটা ছিলা যেত না বা আরেকটা ছিলতে হতো তাহলে আমি দিতাম না। চেয়েছিলাম প্রথমে আলু ভর্তা করব আর ডিম ভুনা করব। এরপরে আমি এসে না ফ্রিজটাকে একটু নাড়াচাড়া দিয়েছি, কারণ ফ্রিজে আমি আরও কিছু সবজি সংরক্ষণ করব। আর যেগুলো আগে সংরক্ষণ করেছিলাম যে সবজিগুলো, সেগুলো এই যে লাল যে ডিপ ফ্রিজটা এটার মধ্যে রেখেছি। তো এই ফ্রিজটা ক্লিন করতে যেয়ে দেখি আমার গত বছরের পাতাকপি রয়ে গেছে, তারপর পেঁয়াজ রয়ে গেছে। পেঁয়াজ কুচি প্রায় ২-৩ মাস তো হবেই যে আমি কুচি করে রেখে দিয়েছিলাম অনেকগুলো পেঁয়াজ। তো সেই পেঁয়াজগুলো বের করলাম। তো ওইভাবে তো আর পেঁয়াজ আসলে খাওয়া যাবে না, এই কারণেই আর কি পেঁয়াজ আর হচ্ছে একটা টমেটো দিয়ে আমি ব্লেন্ড করে নিলাম। আর এই যে দেখো গত বছরের পাতাকপি, কে বলবে এটা গত বছরের, এখনও এতটা ফ্রেশ। আর একটা সত্যি কথা বলে একদম অনেস্টলি, রান্নার পরে পাতাকপিটা যে গত বছরের বোঝাই যাচ্ছে না, মনে হচ্ছে যেন ফ্রেশ আর কি পাতাকপি আমি রান্না করেছি। তো দেখো এটা যেহেতু ফ্রোজেন হয়েছিল আর যেহেতু আমার এক্ষুনি রান্না করতে হবে, তাই আমি কি করলাম, পাতাকপিটাকে গরম প্যানে দিয়ে জাস্ট আমি একটা ছুরির সাহায্যে একটুখানি ছাড়িয়ে দিচ্ছি যেন তাড়াতাড়ি ছুটে যায়, নয়তো আবার মশলার সাথে কিন্তু ভালো মতন কষানো হবে না। তো প্রায় সময় কিন্তু আমি এই জিনিসটা করি, ডিপ ফ্রিজ থেকে দেখা যায় আমি আদা রসুন নামিয়ে ইনস্ট্যান্ট একদম মানে এভাবে কেটে নিই, কেটে তরকারিতে ব্যবহার করি। অনেকে আবার দেখছি যে তেল দিয়ে রাখে, তেল দিয়ে ফ্রিজে রাখলে হচ্ছে আর কি আদা রসুনটা জমে না, শক্ত হয় না, নরমই থাকে। এমনিতেই কিন্তু তরকারিতে প্রচুর তেল খাওয়া হয়, তার মধ্যে যদি আবার আদা রসুনের মধ্যে এতগুলো তেল দেওয়া হয় তাহলে আমার কাছে কেন যেন একটু ভালো লাগে না। তবে একটুখানি টেকনিক করে যদি বুদ্ধি খাটিয়ে কাজ করা যায় তাহলে কিন্তু কোনো কাজেই আর কি সমস্যা থাকে না। তো আমি যে পাতাকপিটা ছাড়িয়ে রাখলাম, আর ওখান থেকে কিন্তু বেশ অনেকটাই পানি বের হয়েছে, যেহেতু পাতাকপিটা একদম ফ্রোজেন হয়েছিল আর রসটা কিন্তু পানি হয়ে গিয়েছে। কিন্তু ওই রসটা কিন্তু আমি ফেলবো না, ওই রসটা যদি ফেলে দিই একদম লো ক্যালোরি হয়ে যাবে, কোনো উপকার থাকবে না। তো আমি ওই পাশে রেখে দিলাম। এরপরে যে এখনও আর কি যে পেস্টটা করে রেখেছিলাম সরিষার তেলের মধ্যে খুব ভালো মতন কষাই নিব। আর সাথে আমি এক টুকরো এলাচি, এক টুকরো আর কি দারুচিনি দিয়ে দিলাম, একটু আর কি ফ্লেভার আসবে। পাতাকপির সাথে গরুর মাংস, তারপর ডিম ভুনা আমি অবশ্য কখনো খাইনি, এই প্রথমবার করতেছি। তবে আমি গরুর মাংস খেয়েছি, মজা লাগে। সেই ভরসায় আজকে ভাবলাম পাতাকপিটা যেহেতু আমি পেয়েছি না ফেলে দিয়ে আর কি এখন তরকারিতে রান্না করিনি। তো আমার বরকে আমি যখন বললাম এটা কিন্তু গত বছরের, ও আর কি খেয়ে বলছে ভালোই তো লাগতেছে, এই স্টাইলে তো কখনো রান্না করে নাই। তো আমি ওকে বললাম যে এই প্রথমবারে রান্না করলাম, কিন্তু এটা জানো কবেকার পাতাকপি, এটা হচ্ছে গত বছরের। তো বললো এখন তরকারি যেই সস্তা তার মধ্যে তুমি আবার এটা রান্না করতেছো, ফ্রেশটাই তো রান্না করতে পারতা। আমি বললাম এটা কি ফেলে দিব, যেহেতু ভালো আছে আর ফ্রোজেন করে রেখেছি, এখন এটা খেয়ে দেখতে হবে না কেমন লাগে। তো দেখো মশলাটাকে কিন্তু আমি খুব ভালো মতন কষিয়ে নিয়েছি। এরপরে এই যে পানির সমেত পাতাকপিটা দিয়ে দিলাম, যতটুকু আর কি পানি বের হয়েছিল, আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। তো সব কিছু দেওয়া শেষ। এরপর পাতাকপিটা দিয়ে দিলাম। এখন এই পাতাকপি সহ কিন্তু আমি খুব ভালো মতন কষিয়ে নিব। আসলে যে কোনো রান্নার কষানোটাই হচ্ছে মেন, ভালো মতন কষানো না হলে কিন্তু খেতে ভালো লাগবে না। আর এখান দিয়ে আমি যে ভর্তা করব, আলুটা তো সেদ্ধ হয়ে গেছে, তো 2-3টা শুকনো মরিচ আমি নিয়েছি, একটুখানি হালকা ভেজে নিব। এখন ঘড়িতে কিন্তু প্রায় 7:30টার মতো বাজে। আর আমি যখন রান্না করছিলাম মানে সন্ধ্যা 7:30, তো দেশ থেকে আমার খালা এসেছে, তারপর হচ্ছে মানে মায়ের খালাতো বোন। তবে খালাতো বোন হলে কি হবে, আমরা একদম আপন খালার মতোই জানি। আর আমার খালাও কিন্তু একদম আপন ভাগ্নির মতো জানে। আর আমার যে খালু সে কিন্তু আবার আমার চাচা হয়, মানে এদিক দিয়ে আমার খালা হয় মায়ের বোন, আবার চাচা হয় আব্বার ভাই। তো দুদিক থেকেই কিন্তু আমাদের রিলেশনটা খুব স্ট্রং। খালাম্মা আসছে, খালাম্মাকে বসায় রেখে আমি তাড়াতাড়ি ভাবলাম একটুখানি কষিয়ে রেখে তারপরে খালাম্মার সাথে যে কথা বলি। মূলত আমার খালা আসছে একটা কারণে, কী কারণে আসছে সেটা তোমাদের পরে বলছি। তো আমি বললাম না যে বাসায় এসে ফ্রিজে আমি ঘাটাঘাটি করেছিলাম কি আছে না আছে বের করে গুছিয়ে রাখার জন্য। তো আমের যে বক্সটা আছে সে আমের বক্সটা আমি বের করে নিয়েছি, কারণ এত বড় বক্স এখন ফ্রিজে রাখা যাবে না। তো চিন্তা করেছি আমগুলো আর কি ভাগ ভাগ করে একটা পলি ব্যাগে রেখে তারপরে একটা সাইডে রেখে দিব, তাহলে আর কি অনেকটা জায়গা পাবে। আর এই যে খালার জন্য, তারপর হচ্ছে যে আমার ভাস্তিদের জন্য একটু জুস করে দিলাম। খালাম্মা তো কিচ্ছু খাবে না, সাথে পিচ্চিগুলো বলছে কিচ্ছু খাবো না। তো তাই কি হয়, আসছে চারতলা বেয়ে খালাম্মাকে কি না খেয়ে যেতে দিব? কিন্তু আমার মা, খালা, আমার আব্বা আসলে না ওয়াজ শুনে টিভিতে বসে বসে ওয়াজ দেখে, তারা খুব পছন্দ করে। এই যে খালাম্মা ওয়াজ শুনতেছে।
তারপরে এই যে একটু চা দিলাম, নাস্তা দিলাম। এরপরে কিন্তু খালামারা চলে গেল, থাকতে বলেছিলাম থাকেনি। তো খালাম্মা যে কারণে আসছে যে তোমাদের দেখাচ্ছি, দেখো এটার মধ্যে কি এক বোতল চাল ভাজা। এই চাল ভাজার কাহিনীটা কি, আমার মা যখন আসছিল তখন মাকে আমি একদিন বলেছিলাম যে মা একটু চাল ভাজে তো, চাল ভাজাগুলো শেষ হয়ে যাচ্ছে। আসলে ইদানিং আবার আমার চাল ভাজার Trending য়ে পাইছে, মানে চায়ের সাথে একটুখানি চাল ভাজা খেতেই হবে। কিন্তু সামহাও আমার মা ভুলে গিয়েছিল যে আমি মাকে চাল ভাজতে বলেছিলাম। তখন মা ভুলে গিয়েছিল, আর দেশে যাওয়ার পরে মনে পড়ছে। মনে পড়ার সাথে সাথে আমার খালা আসবে, তাই খালার সাথে চাল ভেজে পাঠিয়ে দিয়েছি। এই হচ্ছে আসলে বাবা মায়ের ভালোবাসা। যতদিন যাচ্ছে ততই বাবা মায়ের মাকে আর কি বোঝার উপলব্ধিটা বাড়ছে। আগে এত বুঝতাম না, এখন সময়ের সাথে সাথে অনেক কিছুই বুঝতেছি। বাবা মাকে কাছে পাওয়ার আকাঙ্ক্ষা ততই বাড়ছে, কিন্তু কথায় বলে সময় আর নদীর স্রোত কারোর জন্য অপেক্ষা করে না। চাইলেও এখন বাবা মাকে কিন্তু আমাদের সাথে এনে রাখতে পারি না, তারা থাকতে চায় না। তো যাই হোক, সবাই আমার বাবা মায়ের জন্য দোয়া কইরো, আমিও তোমাদের সবার বাবা মায়ের জন্য দোয়া করি। যারা বেঁচে আছে আল্লাহ তাদের যেন হায়াত দান করেন, নেক হায়াত দান করেন, আর যারা মৃত্যুবরণ করেছেন আল্লাহ যেন তাদের বেহেশত নসিব করেন। তো এখন ঘড়ির কাঁটা ঠিক 10:15, আর এখন এই যে আমরা খাচ্ছি, আর তোমাদের সাথে তো আগেই শেয়ার করলাম, কারণ এই আর কি তরকারিটা খেতে খুব মজা হয়েছিল। সবজিও খাওয়া হয়ে গেল, আর হচ্ছে ডিমটাও খাওয়া হয়ে গেল। তো ডিম তো আমার বরের, তারপর হচ্ছে তাসনিমের ভীষণ পছন্দ, ওদের তো ডিম হলে কোনো কথাই নেই। তো নাফি আর আমার অত একটা পছন্দ না, পেলে খাই না পেলে না খাই, এই হচ্ছে কথা। তো বন্ধুরা খেতে খেতে তোমাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও। ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিও, চ্যানেলটিকে Subscribe করে দিও। ইনশাআল্লাহ আগামীকাল আরও একটি নতুন ভিডিও নিয়ে আসবো। সে অপেক্ষা তোমাদের সবাইকে আল্লাহ হাফিজ, Assalamu Alaikum.